ইচ্ছেশক্তি প্রবল হলে ভাগ্য বদলে যায়, নইলে ভাগ্যকে দোষ দিতে দিতেই জীবন কেটে যায়। অভিযোগ করার চেয়ে চুপ থাকা ভালো। যখন মানুষের কিছু যায় আসে না, তখন আর অভিযোগ কিসের? নিজেকে শেষ করে দিলেও দুনিয়া তোমাকে নিয়ে খুশি হবে না। মানুষের কথা বলার ধরন বলে দেয় তার জীবনে তোমার গুরুত্ব কতটুকু। প্রতারকদের একটা খুব ভালো গুণ আছে, তারা খুব মিষ্টি করে কথা বলে। স্বার্থপর লোকদের চেয়ে একাকিত্ব লাখো গুণে ভালো। জীবনে হোঁচট খাওয়াও জরুরি, এতে মানুষ সাবধানে চলতে শেখে। সময় বলে দেয় কে আপন, নইলে মুখে তো সবাই ভালো কথা বলে। সময় আমাকে খারাপ বানিয়ে দিয়েছে, নইলে একটা সময় আমরাও সবার ভালো ছিলাম। পাথরে তো সৃষ্টিকর্তা আছেন, কিন্তু মানুষের মধ্যে মানুষ নেই। জীবনের প্রতিটা হোঁচট একটাই শিক্ষা দিয়েছে, রাস্তা যেমনই হোক, শুধু নিজের পায়ের ওপর ভরসা রাখো। মানুষ পায়ের দিকে তখনই তাকায় যখন সে মাটিতে কিছু হারিয়ে ফেলে। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান আর সময় দিলে লোকে তোমাকে সস্তা ভাবতে শুরু করে। বড় মানুষ তিনি যিনি তার পাশে দাঁড়ানো মানুষটিকে ছোট মনে হতে দেয় না। অন্যের মনে কষ্ট দিয়ে নিজের জন্য সুখের আশা করো না। মদের নেশায় যারা বাঘ সাজে তারা প্রায়ই নিজের পরিবারের খুশির শিকার হয়। তোমার সাথে যারা অন্যায় করেছে তাদের মনে রেখো, কিন্তু যারা দাঁড়িয়ে তামাশা করেছে তাদেরও হিসাব রেখো। রূপ আর টাকার অহংকার করো না, কারণ দরিদ্র আর অসুস্থতা কখনো বলে আসে না। বাদর আদার স্বাদ বোঝে না, কিন্তু লোকে বদনাম বাদরকেই করেছে। কর্মের খেলা বন্ধু, এইসব ফিরে অবশ্যই আসবে। যে আজ তোমাকে কাঁদাচ্ছে কাল তাকে অন্য কেউ কাঁদাবে। কাউকে নিজের মনের ওপর এতটাই অধিকার দিও না যে যখন তার মন চাইবে তোমাকে কাঁদিয়ে দেবে, আবার যখন তার মন চাইবে হাসিয়ে দিবে। যারা তোমার সামনে অন্যের নিন্দা করে তারা অন্যের সামনে তোমার নিন্দা অবশ্যই করবে। কিছু সঞ্চয় তাদের কাছেই থাকে যারা ভাগ করে নিতে জানে। নিন্দুকের সবসময় সম্মান করা উচিত, কারণ তারা তোমার অনুপস্থিতিতে তোমাকে আলোচনায় রাখে। ঘরের দরজা ছোটই রেখো, যে মাথা নিচু করে আসবে বুঝবে সেই সবচেয়ে আপন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।